শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে গেছি, চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো কালকের থেকে বৃষ্টি পড়ছে, একটু কোনো থামেনি। আর বারান্দা ঘরের কি অবস্থা, চারিদিকে জলে একবারে ভর্তি। আর এই বর্ষার দিনে খুব কষ্ট হয় জানো, এই মানে কি বলবো, জলে চারিদিকে একবারে ক্যাচক্যাচানি। আর বারান্দাটা গোটাই জলে ভর্তি হয়ে গেছে। তারপরে বারান্দাতেই আছি এখন, খুবই কষ্ট হচ্ছে, কি করব। তো যাই হোক, চাটা করে নিয়ে আসলাম। এবার চাটা মেয়ে আর আমি খেয়ে নেবো। আর এদিকে অঝোর জোরে একবারে বৃষ্টি হচ্ছে, মানে একটু কোনো থামার কোনো নাম নেই। এখন একটু কম কম হচ্ছে, কিন্তু রাত্রেবেলায় বা ভোরবেলায় খুব জোর বৃষ্টি হয়েছে, একটু কোনো কমেনি। আগামীকাল দুপুর 12টা থেকে, মানে 11:30টার থেকে আরম্ভ হয়েছে। তো তারপর থেকে আর থামার কোনো নামই নেই। তার মধ্যে খুবই কষ্ট হচ্ছে আমাদের বারান্দায় থাকতে। আর এই দেখো, ওই জানালাটাতে আমি এমনকি গামছা আড়াল দিয়েছি। রাত্রেবেলা প্রচণ্ড ঝিট আসছিলো, এত ঝিট মানে কী বলবো। আর এই দেখো বাতাসও দিচ্ছে প্রচুর, কিন্তু এখন অতটা ঝিট আসছে না। তো যাই হোক, আমি বিছানাটা একটু ঝেড়ে নিই, বিছানাটা গোছানো হয়নি। আর এইদিকে হচ্ছে মেয়ে খেলনাগুলো এখানে রেখেছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিছানার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে খেলনা খেলে, দুটো বালি নিয়ে পরে খেলনাগুলো নিয়ে খেলে। তো বিছানাটা আমি ঝেড়ে নিই, বিছানাটা বালি হয়ে গেছে একটু, আর রাত্রে শোয়া হয়েছে, তো সকালে একবার ঝেড়ে নিই। সব কিছুই যেন স্যাঁত স্যাঁত করছে, বিছানা, বালিশ, চাদর সব কিছুই মানে স্যাঁতস্যাঁতানি একটা ভাব, ঠান্ডা ঠান্ডা, মানে রোদ না দিলে এগুলো যায় না। আর কী বলতো, পিসি হচ্ছে কালকে থেকে আসেনি, কাল দুপুরে বাসন, রাতের বাসন, প্রচুর বাসনও হয়ে আছে, ঘরের চারিদিকে কাজও আছে, এমনকি ঘরের সোপও করছে, ছাদে সোপ করছে প্রচুর। তো বারান্দার মধ্যে আছি, ভীষণ কষ্ট হচ্ছে যে কবে বাড়িটা হবে, কতদিন সময় লাগবে, বেশ অনেক কয়েকদিন লাগবে, যেহেতু মিস্ত্রির কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। কিছুটা কাজ এগিয়ে থাকতো তাহলে একটু সুবিধা হতো। তো দেখো বিছানার চাদরগুলো এগুলো হচ্ছে গায়ে নিয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো, রাত্রিবেলায় জল হচ্ছিলো। আর ফ্যান তো বন্ধ করাই যাবে না, কারণ ফ্যান ছাড়া আমার মেয়ে একদম ঘুমাবে না, আর আমারও সত্যি করে ঘুম হয় না, ফ্যানটার শব্দতেও যেন ঘুম হয়। তো এইদিকের বিছানাটা আমি গুছিয়ে নিই।
আর ওই ঘরের বিছানাটাও গোছাতে বাকি আছে, তো ওইটাও গুছিয়ে নেব। আর বড় মেয়ে হচ্ছে কাঁথাটা গায়ে নিয়েছিল, তো কাঁথাটা ছিঁড়েও গেছে, একটু সেলাই করারও সময় হয়ে ওঠেনি। আর এটা একটা কাপড় দিয়ে দিলে ভালো হতো, তো দেওয়া আর হয়নি, সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে নিলাম, গুছিয়ে নিলাম। বিছানাটা গুছালে যেন ঘরটায় পরিষ্কার লাগে। আর বিছানা অগোছালো থাকলে তুমি ঘর যতই গুছিয়ে রাখো না কেন, বিছানার দিকেই সেই তোমার নজরটা যাবে যে বিছানাটা কীরকম অবস্থা। আর এইদিকে হচ্ছে মেয়ে পড়তে বসেছে, ওর হচ্ছে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। আজকে যে পরীক্ষাটা ছিল, ও রেডি হয়ে বেরোবে আর তখন আর কি ওর বাবা ফোনে দেখে মেসেজ দিয়েছে যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে, ওইটা শেষ দিনে হবে আর কি, 9 তারিখে হবে। আর ওদের পরীক্ষাটা ছিল হচ্ছে 2 তারিখ না 3 তারিখ ছিল, যাই হোক আমার ঠিক খেয়াল হচ্ছে না। তো এদিকে টেবিলটা আমি দেখো প্রত্যেক দিন তোমাদেরকে মানে যবেই ভিডিও করে দেখাই টেবিলটার অবস্থা, সেদিনই দেখালাম। আবার সেই সকালবেলা হলেই আমাকে প্রত্যেক দিন গোছাতে হয়, আবার সেই সেই হয়ে যায়। যেহেতু সামনেই এইটা টেবিল না, এটা ট্রাঙ্কটা, তো টেবিলই বলে ফেললাম। যাই হোক, তো গুছিয়ে নিই সকালবেলা। এই সামনেটা একটু পরিষ্কার থাকলে ঘরটা তাও একটু ভালো লাগে, আর সামনেটা অগোছালো থাকলে কী অবস্থা। আর এইদিকে দেখো গোপুসোনা এখানে রয়েছে, আমার মেয়ে ওর যা অবস্থা করছে কি বলবো, ওকে নিয়ে খেলে খালি গায়ে রেখে দিয়েছে, তো ওকে আমি সামনের দিকে বসিয়ে দিলাম। জামা তো ওকে পরায় না, খালি গায়ে রেখে দেয়। তো কী আর করবো, ওকে নিয়ে খেলনা খেলে। আমরা পুজো করি না সত্যি করে, যেটা পারবো না নিয়মকানুন, তো সেই জিনিসটা নিয়ে আমরা কোনো জোরাজোরি করি না। ওই জন্যে মানে ওকে সাজা গোছা, আমার মেয়ে ওকে নিয়ে খেলে, ওইটা আমরা ছেলের মতন ওকে ওইরকমভাবেই রাখি। পুজো করলে তো ভগবান হয়ে যাবে, তাকে তো আর সব সময় ছোঁয়া যাবে না, সেই জন্য আমরা ওকে নিয়ে আমরাও খেলা করি, সত্যি করে আমাদের খুব ভালো লাগে। তারপর দেখো এদিকে জলের অবস্থা খুব খারাপ, তোমার দাদাভাই গেছে পিসিকে আনতে গেছে, তো ওকে বললাম যে একটা ছাতা নিয়ে যাও, পিসিকে নিয়ে এসো, না হলে প্রচুর বাসন আছে, আর বাসনগুলো আমি বার করিনি, রান্নাঘরে অনেক কয়টা বাসন রয়ে গেছে। হাঁড়িটা আমি রাত্রে বার করি না, কিছু কিছু নিয়ম আছে যেগুলো করা উচিত না, আমি করি না আর কি। তো ভাতের হাঁড়ি আমি কোনো দিনই যদি থাকে রাখি বার করে দিই না, দুপুরেও বার করি না আমি, সেই সকালেই বার করি, প্রত্যেকটা দিন এটাই আমি করি। দুপুরে রান্না হয় সেটা আমি কিন্তু সকালেই হাঁড়িটা বার করি, দুপুরেও বার করি না আর রাতেও বার করি না, সকালেই বার করি। তো এরকমটাই করে থাকি। তারপর হচ্ছে দুধ দিয়ে গিয়েছিলো, দুধটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর রান্নাঘরের অবস্থা তো একবারে যাচ্ছে তাই অবস্থা, জলের ছিটে চারিদিকে একবারেই যা তা অবস্থা। কালকে হচ্ছে আটাটা এনেছিলাম, তো ঢালতে আমি ভুলেই গিয়েছিলাম, গামলার উপরে রেখে দিয়েছি। তো সেই আটাটা আর কি ঢেলে নিলাম, আর প্যাকেটটাও এখানে ফেললাম, একবারে ঝাড় দিয়ে আমি বার করে নেবো। আর এইদিকে হচ্ছে প্রত্যেক দিনই মোছামুছি করতে হয় ইঁদুরের জ্বালাতে, না হলেও একটু তেলের ছিট।
তারপরে এদিকগুলো আমি ঝেড়ে গুছিয়ে নিচ্ছি সব কিছু। আর বাসন তো সব বাইরেই পড়ে আছে, তাই বাসন রাখার র্যাকটাতে মানে কোনো বাসনই নেই, ফাঁকা, একদম পুরো ফাঁকা। আর প্রত্যেক দিন আমাকে সকালবেলায় রান্নাঘরটা এইভাবেই গুছাতে লাগে ইঁদুরের জ্বালাতে, মানে সারাদিন তোমার ইঁদুর নেই, সন্ধেবেলায় নেই, রাত্রেবেলায় নেই, ঠিক আমরা শুয়ে যাব, মানে দরজা আটকে শুবো, আর তোমার দরজা না হলে এখন বারান্দাতে থাকি, ঠিক লাইট অফ করে শোবো, তারপরে কিন্তু ইঁদুরের দৌড়াতে আরম্ভ হয়ে গেলো, ফেলা সব জিনিসপত্র ফেলতে আরম্ভ করে দিল, এরকম কাণ্ড। আর এইদিকে হচ্ছে জলের ঝিটে গ্যাস পুরো একদম ভিজে গেছে, যার জন্য আমি এই তাওয়াটা ওই ওভেনটার উপরে দিয়ে রেখেছিলাম, আর একটা থালাটাও দেওয়া ছিল যাতে মুখটা না ভিজে যায়, আর মুখটা ভিজে গেলে গ্যাসটা জ্বলতে চায় না। তো এইগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি। আটার গুঁড়ি টুড়িগুলো আছে, জল হয়েছিল, মুছামুছি হয়নি। তো চা খাওয়া হলো, তারপরে আমি দেখো সব মুছে নিচ্ছি। আর ওইটা হচ্ছে আটার গুঁড়িটাও লেগে গেছে ওভেনটার ইয়েটাতে, তো ওইটা আমি নামিয়ে দিলাম। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। জল হলে সে একটা স্যাঁতস্যাঁতানি ব্যাপার থেকেই যায়। তো বৃষ্টির দিনে খুব কষ্ট হয় কাজ করতে, তাও সেই করতে হয়, মানে আমার সে গা কিচকিচ করে এরকম একটা ব্যাপার, কেন জানি না আমার সাথে এরকম হয়। তো দেখো আমি চারিদিকটা ধুয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো বললামই যে জলের ঝিট আসলে ওই দিকটা সে কেমন কালো কালো একটা হয়ে গেছে, ছাড়তেই চাইছি না। আর এইদিকে অনেক কয়টা বাসন জড়া হয়েছে, তো ওগুলো নামিয়ে দেবো। আর কিছু কিছু ওভেনটা, প্লেটগুলো, কাপ, এই সকলগুলো আমি ধুয়ে নিচ্ছি, ওগুলো আর নামাবো না, অনেক বাসন হয়ে গেছে, এমনিতেই ভিজে যাবে বাসন ধুলে। তো বেশি পরে এসছিলো। আর এইদিকে আমি এগুলো ধুয়ে নিচ্ছি ঝটপট করে। ধুতে গিয়ে দেখি সাবান শেষ, দিয়ে আবার একটা সাবান নিয়ে আসলাম। তো সার্ফের সঙ্গে এই সাবানটা আর কি পেয়েছিলাম, তো এই সাবানটা দিয়ে আর কি মেজে নিচ্ছি। আর এই ডিশগুলো ধুয়ে নিই, এগুলো আর কি বাইরে নামানো ছিল, তো এগুলো ধুয়ে এখন রেখে দেবো সব কিছু।
এ বাসনগুলো সব বাইরে নামিয়ে দিয়ে এগুলো অনেক কয়টা জড়ো হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার বেসিনটা আমি সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এখনও বাসি নাইটিও চেঞ্জ করে নি, তো চেঞ্জ করে নেব। সকালে চানটা করবো না, কালকে কাপড়টা আমি রেখে দিয়েছি, বাথরুমে তুলে রেখে দিয়েছি, তো ওইটা পরে এখন রান্নাটা করে নেব। তারপরে হচ্ছে বেলার দিকে চানটা করব। আর সাঁড়াশিটাও আমি এখানে ধুয়ে নিচ্ছি, আর ওটা আর নামালাম না, এদিকটা গুছিয়ে নিই। আরও একটা ওভেনটা, ওই আটার ওভেনটা ওইটা ছিল, ওইটাও আমি ধুয়ে নিলাম। আর এদিকে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বাসনগুলো যেহেতু ছিল অনেক কয়টায়, তো কীরকম তেলের চিট হয়ে গেছে কড়াইয়ের তেলটাতে, আর জলও ছিল। তারপর দেখো পিসি এসছে, তো চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিম, কতগুলো ডিমও নিয়ে এসছে দেখো। তো দেখি আজকে কি রান্না করা যায়, ডিমই করবো ভাবছি, ডিমের ঝোল। তো আমি তো পোলট্রি ডিম খাই না, তো ওরা খাবে, ওরা খেলেই হবে, আমি খাই না। তো দেখো পিসি চলে এসছে, পিসি বাসন ধুতে লাগিয়ে দিয়েছে। আর এদিকে ছাতাটা তোমাদের দাদাভাই আবার দিল, যে এই ছাতাটা নিয়ে প্রতিদিন যাওয়া আসা করবে, ভিজে যাবে, সেই জন্য ছাতাটা দিল। আর ওকে এখন মুড়িটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে চা বসালাম, তো ওকে পিসিকে চাটা দিয়ে দেবো, আর তোমার দাদাভাইকে মুড়িটা দিয়ে দিচ্ছি জলখাবারে। আর চপ নিয়ে এসছে, গরম গরম চপ। তো এদিকে দেখো আমার চাটা হয়ে গেছে। তো চাটা একটু আমি একটু কড়া চাই করে, একটু চায়ের পাত্তিটা একটু বেশিই দিই আমি, মানে পাতলা পাতলা সাদা সাদা চা আমার খেতে ইচ্ছা করে না, একটু লাল লাল বেশ চায়ের রঙটা হবে, তো সেটা বেশ ভালো লাগে। আর একটু সাদা সাদা দেখতে লাগলে আমার ওই জন্য চায়ের পাতিটা একটু বেশিই লাগে, আমি চায়ের পাতা খুব বেশিই দিই, কড়া কড়া চা খেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক চাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বাবাও এসছে, তো বাবাকেও চাটা দিয়ে দেবো। তো দেখো হাতের কাছে কিছু পাইনি, নাইটি দিয়ে এখন সাঁড়াশির কাজ চালিয়ে নিচ্ছি। সাঁড়াশিটা সামনেই রয়েছে, কিন্তু আমার নেওয়ার আর সময় হয়নি তাড়াহুড়োতে, তো এমনি করেই কাজ চালিয়ে নিচ্ছি, অমনি করে থাকি। তো দেখো কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে মেয়ে খিদে পেয়ে গেছে, তো ওকে এখন হরলিক্স করে দেবো। তো হরলিক্স আর ওই কটকটি আছে, আমরা কটকটি বলি, ওগুলো কী বলে আমি ঠিক জানি না, কটকটিই বলি আমি। তো ওইগুলো দিয়ে এখন চা খেয়ে, চা বলছি, হরলিক্সটা খেয়ে নেবে। ও মুড়ি খেতে অতটা চায় না, তাও সেই একটু আধটু খেতে দিই। তারপর দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে।
ভাতটা বসিয়ে দিলাম আর দেখি কি সবজি হয়। এইদিকে হচ্ছে ওদের ডিমের ঝোল রান্না হবে, আর একটা এই যে ঢ্যাঁড়স আছে, ঝিঙে, পটল, বেগুন এই সকল দিয়ে ভাবছি একটা তরকারি করব আমার জন্য। তো আমি ওই দিয়ে খেয়ে নেবো, আর একটু দেখি আলু সেদ্ধও দেবো। তারপরে কি জল নিয়ে আসলাম, কতগুলো কাজ হলো। ভাত বসিয়েছি, ভাতে জলটা চাপিয়ে জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে আরও ওইদিকে কি একটা কাজ ছিল সেটা করলাম। তারপর দেখো আমি এখন চাল নিয়ে নিয়েছি, তো চালটা এখন ফেলে দেবো, জলটা গরম হয়ে গেছে। আর এদিকে কয়টা আলুও ভাতে দিয়ে দিচ্ছি, ডিমের ঝোলের জন্য দেবো আর আলু সেদ্ধ একটু মাখাবো, সেই জন্য একটু নিয়ে নিলাম। তো বাইরে যেহেতু যাওয়া আসা এখন সকালটা, সেই জন্য শাড়িটা পরে নিয়েছি। নাইটিটা পরে আর কি বাইরে আমি বেরোই না, তো সেই জন্য শাড়িটা পরে নিলাম। তো চালটা ধুয়ে এখন চালটা ফেলে দিই, ভাতের জল তো কানছে চালের জন্য, তো তাড়াহুড়ো করে সেই জন্য কাজ করছি। আর সকালটা তোমরা দেখো আমার কত তাড়াহুড়োর মধ্যে যায়, আর বর্ষার দিনে খুবই কষ্ট হয়। তো চাল আলুটা দেখো তাড়াহুড়ো করে ফেলে দিচ্ছি, গরম হয়ে গেছে। আর অল্প একটু দিয়ে দিয়েছিলাম, যার জন্য একটু কান্নাটা বন্ধ হয়েছে। সে একটা আওয়াজ হয় না, ওইটা খুব খারাপ লাগে। জলটা ফুটলে সে একটা চোঁ করে আওয়াজ হয়। তো আমি দুটো চাল ফেলে দিয়েছিলাম, যার জন্য স্থির হয়ে গেছিলো জলটা। তো তারপরে দেখো চালটা আমি ফেলছি, আর একটু হাতা দিয়ে নাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকাটা একটু দিয়ে দেবো। অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য আমি দেখো এই টিনের জামবাটি করে আর কি ডিম সেদ্ধ এই সাইডে বসিয়ে দেবো। ডিম সেদ্ধটা হতে থাক। তো দেখো লাইটটা জ্বলছে না, একদম জল পেয়ে গেছে। তো দেশলাই দিয়ে আমি জ্বালিয়ে নেবো এখন গ্যাসটা। এই দিকেরটা খুব একটা জ্বলতে খুঁজে না, কম যেহেতু চালানো হয় সেই জন্য আর কি জ্বলতেই খোঁজে না, তাও মাঝে মধ্যে আমি দুদিকে করার চেষ্টা করি। তো এইদিকে দেখো 5টা ডিম নিয়ে নিচ্ছি, হচ্ছে ওরা 4জন খাবে আর পিসির জন্য একটা দিয়ে নিয়েছি, তো 5জনকার 5টা, আর আমি তো খাবো না বললামই। তো দেখো বাসন ধুয়ে দিয়েছে, আর ঘরের অবস্থা দেখো, রান্নাঘরটা মুছে দিয়েছে, শুকিয়েছিল, তারপরে জল পায়ে পায়ে কী অবস্থা। আর এইদিকে সবজিগুলো দেখে কাটবো। তো বাসনগুলো এখন জলটা ঝরলে তারপরে জায়গার জিনিস জায়গাতে রাখবো। আর আলুও শেষের দিকে প্রায়। তো দেখি কি করা যায় রান্না বান্না।
তো দেখো সবজি কাটতে বসে গেছি। তো ঝিঙেটা পুরো একদম পচা বেরিয়েছে। আর এইদিকে হচ্ছে ঢেঁড়স, পটল, বেগুন এই সকল দিয়ে একটা সবজি। তো সবজিটা কাটা আমার হয়ে গেছে, তো রান্না করে নিই। তো দেখো এদিকে ভাত ফুটে গেছে আর আমার ডিমটাও সেদ্ধ হচ্ছে। তারপরেই দেখো ভাতও হয়ে গেল আর রান্না হয়ে গেছে। দেখো কী কী রান্না হয়েছে। এইদিকে ঢেঁড়সের তরকারি, আর ওদেরকে আমি খেতেও দিয়ে দিয়েছি, অনেকটা পরে দেখাচ্ছি, ভুলেই গেছিলাম। তারপর এদিকে ডিমের ঝোল, ওদের খাওয়া হয়ে গেছে, তো ওর দাদাভাই খায়নি। তো ওকে আজকে একটা কাজ আছে, ও সম্বৎসরি দিতে গেছে, যার জন্য ওর দেরি হবে আসতে। তো এদিকে আমিও ভাতটা নিয়ে নিয়েছি, ঢেঁড়সের তরকারি আর আলু একটু মাখা করেছিলাম, তো এই দিয়ে আমি খেয়ে নিয়েছি। তারপর দুপুরবেলায় আর আসা হয়নি, দুপুরবেলায় হচ্ছে ঘুমালাম একটুকু, ঘুমিয়ে পরে এখন হচ্ছে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে তারপরে খাবার করতে চলে এসেছি। তো এদিকে আটা মাখছি, রুটি হবে আর ডাল হবে, আলু মুসুরির ডাল আজকে রাত্রে এই রান্না হবে। তো দেখতে থাকো। আর তারপর দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এরপর ছকে নেবো একটু জিরে ফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ছকে নেবো। নিরামিষই করবো, আঁশ করবো না। রাতে আমি বেশিরভাগ দিনই আঁশ করি না, নিরামিষই করি। তো যাই হোক, আর এদিকে জিরেটা হচ্ছে পড়ে গেছে। আর এখন তোমরা এখন বলবে যে মগের ভেতরে এরকম করে মশলাগুলো কেন রেখেছো, এরকম করে রেখেছি তার কারণ হচ্ছে ঝাল পেটাতে রাখলে কী হয় জানো তো, সে যেমন জমে জমে যায়, আর এই প্যাকেটের মধ্যে থাকলে গুঁড়োটা ঠিক মতন থাকে, জমে যায় না। ওই জন্য আমি এখন এই কদিন প্যাকেটেই রেখেছি। তারপর আটা মাখা হয়ে গেছে, লইগুলো পাকিয়ে নিয়েছি। আর ও হচ্ছে সম্বৎসরে করে বোঁদে এনেছিল, সে বোঁদেগুলোও আছে। তো রুটি ডাল বোঁদে দিয়ে খাবে, আর হচ্ছে কি আমার ভাতও আছে। তো দেখি আমি ডাল আলু সেদ্ধ এই দিয়ে ভাত খেয়ে নেবো। ওদের জন্য রুটি করে দিয়েছি, কটা ভাত বেঁচে গেছে, তো ভাতগুলো কি ফেলে দেবো, সেই জন্য খেয়ে নেবো আমি ভাতটা, আর ওদের জন্য রুটিটা করে নিচ্ছি।
তো দেখো এখন বাজে 11টা। তো আমি ভিডিওটা শেষ করতে ভুলেই গেছি। তারপর দেখো আমরা শুয়ে পড়েছি, আর হচ্ছে টিভিটাও এই বন্ধ করলাম, তারপর শুয়ে পড়েছি। তারপরে খেয়াল হচ্ছে। আর এদিকে দেখো চিকুর কাণ্ড, দেখো চিকু ঘুমিয়ে পড়েছে, কেমন করে শুয়ে আছে দেখো। ও আমার মুখটি না দেখতে পেলে ওর ঘুম হয় না, সেই জন্য ওইখানেই ও শুয়ে। তো টাটা সবাইকে, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।